আমি শাসকের হয়ে কাজ করিনি, আমি আমার মনুষ্যত্ব বলেছে, তার বাবা ডেকেছে, আমি পাশে গিয়ে দাঁড়িয়েছি, কারণ আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম এবং ওই পরিবারটাকে ছোটোবেলা থেকে একসাথেই চিনতাম, একসাথেই খেলাধুলা করতাম। অভয়ের বাবার সাথে দীর্ঘদিনের পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক মার খেয়েছে, খেয়েও রাজনীতি করেছে। আমরা এসব নিয়ে ভীত সন্ত্রস্ত নই। কে ফোন করলো, কে কোথায় কি করলো, আমরা আমাদের কাজটা করে যাব। দেখুন, সবাই রাজনীতি করতে আসলে সবারই একটা অ্যাম্বিশন থাকে, জীবনে বড় হবে, ওপরে উঠবে। অত সবার ক্ষেত্রে তো সেটা সম্ভব না। তার মধ্যে কেউ পায়। যখন আগে যখন চেয়ারম্যান হয়েছে তখনও আমারও স্বপ্ন ছিল আমি হয়তো চেয়ারম্যান হতে পারবো, কিন্তু হয়নি। তখন মলয় রায় হয়েছে, আমরা সেটা মেনে নিয়েছি। আমি নির্মল ঘোষের সাথে উনিশশো চুরাশি সাল থেকে রাজনীতি করা ছেলে। ওনার ইলেকশন এজেন্ট ছিলাম আমি দুবার, দু হাজার ষোলো দু হাজার একুশে আমি ওনার চিফ ইলেকশন এজেন্ট ছিলাম। দল যখন বড় হয়, কিছু অতি উৎসাহী মানুষ দলের মধ্যে প্রবেশ করে যায়। সেই অতি উৎসাহী মানুষ তার নিজেকে আরও বেশি করে প্রমাণ করবার জন্য এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত হতে পারে, আমার যতটুকু ধারণা। কারণ আমি ফ্যামিলির চিন্তা করি না। আমার এক মেয়ে, সে ডব্লিউবিসিএস করছে, সিভিল সার্ভিস করছে, মা সেন্ট্রাল গভর্নমেন্ট, বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতো, তার পেনশন মা পায়। যেতে হয়, কারণ আমি না, আমি এক ফোঁটা নিরাপত্তা।
একটুও তো নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমাকে বলেন রাত্রিবেলা বারোটার সময় বাইক নিয়ে আমি যাব।
আমাদের মুখোমুখি এখন panihati পুরসভার নবনিযুক্ত পৌর প্রধান somnath dey মহাশয়, যাকে সবাই শঙ্কুদা হিসেবেই এলাকায় চেনে। আপনাকে প্রথমেই অভিনন্দন, নবনিযুক্ত চেয়ারম্যান।
নমস্কার।
আমি প্রথমে একটা খুব অপ্রীতিকর প্রশ্ন করছি, ব্যক্তিগতভাবে নেবেন না। কোথাও কি অভয়াকাণ্ডে আপনি যেভাবে শাসকের হয়ে কাজ করেছেন তার পুরস্কার হিসেবেই কি চেয়ারম্যান?
একদমই না, আমি শাসকের হয়ে কাজ করিনি। আমি আমার মনুষ্যত্ব বলেছে, তার বাবা ডেকেছে, আমি পাশে গিয়ে দাঁড়িয়েছি, কারণ আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম এবং ওই পরিবারটাকে ছোটোবেলা থেকে একসাথেই চিনতাম, একসাথেই খেলাধুলা করতাম। অভয়ের বাবার সাথে দীর্ঘদিনের পরিচয়। তিনি যখন ফোন করে ডেকেছেন, একজন কাউন্সিলর হিসাবে, একজন নাগরিক হিসাবে মনে করেছি যে একজন মানুষ মারা গেছে, তার পাশে দাঁড়ানো আমার কর্তব্য, আমি গেছি তার পাশে দাঁড়ানো।
কোথাও কি মনে হচ্ছে যে যেহেতু আপনার ভাইস প্রেসিডেন্ট, ভাইস চেয়ারম্যান সম্রাটবাবু, তাপসবাবু, একাধিক মানুষের কাছে এই যে হুমকিটা আসছে আপনি চেয়ারম্যান হয়ে যাওয়ার পরেই, কোথাও কি মনে হচ্ছে এর ভেতরে কোনো অঙ্ক রয়েছে? অর্থাৎ মলয়বাবু সরে গেলেন, আপনি চেয়ারে বসলেন, সঙ্গে সঙ্গে হুমকি, কিছু কি মনে হচ্ছে?
দেখুন, রাজনীতিতে এসব হুমকি টুমকি আসে, অনেক কিছু ভয় দেখানোর চেষ্টা করে। আমরা তো ছোটোবেলা ছাত্র রাজনীতি থেকে বড় হয়েছি। সুভাষদা তো আমার থেকে অনেক সিনিয়র, সুভাষদাও জানে, সম্রাট চক্রবর্তীও অনেক দিন ধরে রাজনীতিতে আছে। আমরা এটাকে কোনো গুরুত্ব দিতে রাজি নাই। মানুষ উন্নয়নের সাথে আমরা ছিলাম, উন্নয়নের সঙ্গে আছি, উন্নয়ন করে যাব, মানুষের কাজ করব, এটাই আমাদের দৃঢ় পদক্ষেপ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক মার খেয়েছে, খেয়েও রাজনীতি করেছে। আমরা এসব নিয়ে ভীত সন্ত্রস্ত নই। কে ফোন করলো, কে কোথায় কি করলো, আমরা আমাদের কাজটা করে যাব।
Panihati অঞ্চলে এই মুহূর্তে তো বিরোধী শূন্য সেই হিসেবে, মানে বিরোধীরাদের সেরকম তো কার্যকলাপ চোখে পড়ে না। সে জায়গায় কি কোথাও মনে হচ্ছে দলের মধ্য থেকে যে অংশ আপনি চেয়ারম্যান হওয়াতে খুশি নয় তারাই এই ঘটনা ঘটাচ্ছে?
দেখুন, এটা তো আমি বাস্তবভাবে সেইভাবে বলতে পারবো না, কারণ হচ্ছে কি, আমার বোর্ড মিটিং যখন হয়েছে, যখন আগের চেয়ারম্যান রিজাইন করলো, সমস্ত কাউন্সিলর উপস্থিত ছিলেন। আমি যেদিনকে আমার নাম প্রস্তাব করলো, যেদিনকে দলের হুইপ এলো, সুভাষ চক্রবর্তী সেদিনকে মিটিং প্রিসাইড করেছেন, সেদিনকে আমাদের সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন এবং তারাও সমর্থন জানিয়েছেন। এবং যেদিনকে আমি শপথ নিলাম সেদিনকেও সমস্ত কাউন্সিলরদের উপস্থিতিতে আমি শপথ গ্রহণ করলাম। অত কোনো জায়গায় আমার মনে হয়নি যে কেউ অখুশি। দেখুন, সবাই রাজনীতি করতে আসলে সবারই একটা অ্যাম্বিশন থাকে জীবনে বড় হবে, ওপরে উঠবে, অত সবার ক্ষেত্রে তো সেটা সম্ভব না। তার মধ্যে কেউ পায়, যখন আগে যখন চেয়ারম্যান হয়েছে তখনও আমারও স্বপ্ন ছিল আমি হয়তো চেয়ারম্যান হতে পারবো, কিন্তু হয়নি। তখন মলয় রায় হয়েছে, আমরা সেটা মেনে নিয়েছি। অতএব আমরা যারা রাজনীতি করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী, ক্ষোভ, রাগ, দুঃখ, অভিমান থাকতে পারে, কিন্তু আবার সবাই আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করব, এটাই আমাদের।
আপনি চেয়ারম্যান হওয়াতে বিধায়ক নির্মলবাবু কিছুটা কি তাহলে ভেঙে পড়েছেন?
জানি না, আমাকে তো নির্মলবাবু সেদিনকেই বললেন যে সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবাই মিলে একসাথে থাকতে হবে। আর আমি নির্মল ঘোষের সাথে উনিশশো চুরাশি সাল থেকে রাজনীতি করা ছেলে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যেদিনকে মারা যান সেদিনকেই আমি মিছিলে হেঁটেছি ওনাদের সাথে। তাই চুরাশি সাল থেকে ওনার সাথে রাজনীতি করছি, ওনার সাথে প্রিয়দার বাড়ি যাওয়া থেকে শুরু করে আমি সিদ্ধার্থ শঙ্কর রায় নাইনটি ওয়ান আমাদের এক্স তার তার সান্নিধ্য পেয়েছি। আর ওনার ইলেকশন এজেন্ট ছিলাম আমি দুবার, দু হাজার ষোলো দু হাজার একুশে আমি ওনার চিফ ইলেকশন এজেন্ট ছিলাম এবং পুরো ইলেকশনটা সামলেছি আমি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে দেখুন, রাগ অভিমান মান অভিমান থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় না যে কেউ অখুশি। সবাইকে নিয়ে আমরা চলবো এবং পানিহাটিকে একটা সুন্দর panihati গড়ার লক্ষ্য নিয়ে আমরা এগাচ্ছি। সম্রাট চক্রবর্তী রয়েছেন, আমাদের সকলের প্রিয় সভাপতি রয়েছেন, দলের মুখপাত্র সুভাষদা রয়েছেন, এদিকে এদিকে প্রবীর ভট্টাচার্য আছে সভাপতি। আমরা সবাই মিলে একসাথে দলকে নিয়ে চলবো, কোনো মতপার্থক্য আমাদের থাকবে না।
আমি আপনাকে শেষ প্রশ্ন করব। দেখুন, দুটো তো এখানে দুটো ঘটনা ঘটতে পারে। এক, অভয়া কাণ্ডকে কেন্দ্র করে রাজ্যের যারা পরিচিত বিরোধী দল, তারা যেহেতু আপনারা জানেন যে panihati অঞ্চলে তো তাদের সেই রকম অস্তিত্ব নেই, অস্তিত্ব আছে কিন্তু সেই কর্মকাণ্ড নেই যে এরকম হুমকি দিতে পারে, এরকম সাহসী বিরোধী তো আপাতত নেই বা দুঃসাহসী বিরোধী নেই। সেই জায়গায় দাঁড়িয়ে নব উত্থিত কোনো শক্তি, অতিবাম শক্তি, তারা হুমকি দিতে পারে, অথবা দলের মধ্যে যারা আপনি যেহেতু এই চেয়ারটায় বসেছেন খুশি নয়, আপনার এই কুর্সিতে বসা খুশি নয়, তারা হতে পারে। এছাড়া তো অন্য ঘটনা হতে পারে না, বা আপাতত তদন্ত করে পুলিশ দেখছে, আমরা বলতে পারবো না আর কি হতে পারে। আপনার কোনটা মনে হচ্ছে?
দেখুন, আমার মনে হয় অতি উৎসাহী কিছু মানুষ থাকে তো, দল যখন বড় হয় কিছু অতি উৎসাহী মানুষ দলের মধ্যে প্রবেশ করে যায়। সেই অতি উৎসাহী মানুষ তার নিজেকে আরও বেশি করে প্রমাণ করবার জন্য এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত হতে পারে, আমার যতটুকু ধারণা।
জমির দাম এখানে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, মানে বেড়ে যাচ্ছে। এখানে ফ্যাক্টরিগুলো, সেখানে বিভিন্ন ধরনের, আমরা জানি যে বিভিন্ন সময় তোলাবাজি, সেটা এখন নয়, বাম আমল থেকেই রয়েছে। সেখানে প্রশাসনিক একজন পদে থাকা জনপ্রতিনিধি হিসেবে আপনাকে বিভিন্ন জায়গায় আটকাতে হবে। তা এইসব ঘটনার পেছনে কি মনে হচ্ছে সেরকম কোনো শক্তি রয়েছে? কারণ জমির দাম তো পানিহাটিতে বেড়ে গেছে,
বেড়ে গেছে, কিন্তু আমি এই জায়গাটায় দাঁড়িয়ে পরিষ্কার বলি, আমরা কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করব না, অন্যায়ের সাথে কোনো আপোষ করব না। আমরা এই লড়াইটা চৌত্রিশ বছর বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে এই জায়গাটায় এসে পৌঁছেছি। আমাদের জন্য দলের কোনো ক্ষতি হোক, দলের কোনো বদনাম হোক, সেই জায়গাটা আমরা চাইবো না। এবং কোনো জায়গায় যদি এই অন্যায় হয় তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, তাতে আমাদের যা হয় হবে। কারণ আমি ফ্যামিলির চিন্তা করি না। আমার এক মেয়ে, সে ডব্লিউবিসিএস করছে, সিভিল সার্ভিস করছে, মা সেন্ট্রাল গভর্নমেন্ট, বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতো, তার পেনশন মা পায়। অতএব ফ্যামিলি নিয়ে আমি চিন্তিত করি না। আমরা লড়াইয়ে ছিলাম, লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো যতদূর যেতে হয়।
একটুও তো নিরাপত্তাহীনতায় ভুগছেন।
কারণ আমি না, আমি এক ফোঁটা নিরাপত্তা, আমাকে বলেন রাত্রিবেলা বারোটার সময় বাইক নিয়ে আমি যাব, আমি নিরাপত্তাহীনতায় ভুগি না। আমি এইসব যারা এই যে ফোন করে, যাদের এই মানসিকতা, ফোন করে হুমকি দেওয়া, আমার ভাইস চেয়ারম্যানের নাতিকে ফোনে হুমকি দেওয়া, তার পরিবারকে মেরে ফেলবো, এরা কাপুরুষিত আচরণ করছে। এদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে বলে আমি মনে করি না। এদেরকে অবিলম্বে, আমি সিপি সাহেবকে বলেছি, অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে তাদের যথোপযুক্ত সাজার ব্যবস্থা করা হোক। এবং শান্ত পানিহাটিকে যারা অশান্ত করবার চক্রান্ত করছে, যারা শান্ত পানিহাটিকে ঘেটে দেওয়ার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে সবাই, সমস্ত মানুষ এক হওয়ার জন্য আমরা ডাক দিয়েছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে বলেছিলেন, বদলা নয় বদল চাই, নতুন বাংলা করতে চাই, সোনার বাংলা করতে চাই, মানুষের মুখে হাসি চাই, রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিলেন। আমরা সেই দলেরই শিষ্য। অতএব আমরা কোনো অহিংসার পথে আমরা যেতে রাজি না। আমরা চাই যে মানুষ সুস্থ থাকুক, মানুষ ভালো থাকুক, রাজনৈতিক লড়াই থাকুক, রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে মানুষ এগিয়ে চলুক, উন্নয়নের মধ্যে দিয়ে।